নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি খুব সিম্পলভাবে আফগানি এগ মশালা কারি বানিয়ে দেখাবো, যেটা রুটি, লুচি, পরোটা, পোলাও সাথে খুব ভালো খাটে। এই আফগানি এগ কারি বানানোর জন্য 6টা ডিম ভালো করে বয়েল করে নিয়েছি। খুবই সিম্পলভাবে বানাবো, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ লাগবে। আর এই কারিটা বানানোর জন্য এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 2 চামচ রিফাইন অয়েল দেবো। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে বয়েল এগগুলো ছেড়ে দেবো। সাথে সাথে দিয়ে দেবো সামান্য একটু নুন, দেবো হলুদ পাউডার, আর দেবো Red chili powder, সামান্য একটু গোলমরিচ পাউডার। এবার এই বয়েল এগগুলো হালকা ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, একটু কোট হয়ে গেলে ডিমগুলো তুলে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার এই ডিম ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, একটু রাফলি কেটে নিয়েছি। দেবো দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা একটু স্লাইস করে নিয়েছি, আর 6-7 কোয়া রসুন। এবার এই পেঁয়াজ, আদা আর রসুন একটু সটে করে নিতে হবে। একটু হালকা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবার এই সমস্ত মশলাটা একটা ছোট মিক্সির জারে তুলে নিচ্ছি। মশলাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে, খুব সামান্য একটু জল দিয়ে, আর এর মধ্যে বেশ কিছুটা ধোয়া ধনে পাতা ডাঁটা সমেত নিয়ে নেব, নিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আর কিচ্ছু অ্যাড করব না, যে ভাজা মশলা আর ধনে পাতা একসাথে বেটে নেব। এইভাবে পেস্টটা রেডি করে ফেলতে হবে। আবার সেম কড়াইতে বসিয়ে দিয়েছি রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য। এর মধ্যে তেল অ্যাড করব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু ফোড়ন ইউজ করব। সর্বপ্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা সাদা জিরে, এক টুকরো দারচিনি, দুটো এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, আর দেব দুটো লবঙ্গ। ব্যাস, এইটুকুই গোটা গরম মশলা ইউজ করতে হবে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করা সমস্ত পেস্টটা। মিক্সির জারে অল্প জল দিয়ে মশলাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, আর রেড চিলি পাউডার, আর এক চামচ ধনে পাউডার। ব্যাস, এইটুকুই মশলা ইউজ হবে। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু কষাতে কষাতেই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো 50 গ্রাম টক দই, একটু ফেটিয়ে নেবো। দিয়ে দিচ্ছি টক দইটা, ফেটানো টক দই। টক দই দিয়েও একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
এই আফগানি এগ কারি দেখতে যেরকম সুন্দর লাগছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, অসাধারণ স্বাদও হবে। এবার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। পুরো মশলাটা কুক হয়ে যাবে। গ্রেভিটা ভালোভাবে ফোটা শুরু করেছে, এবার একটু মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করব। আফগানি এগ কারি একদম রেডি হয়ে গেছে। এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য কটা চিনির দানা, জাস্ট টকের ব্যালেন্সটা একদম ঠিক রাখবে। ব্যাস, রেডি হয়ে গেল এগ কারি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা প্লেটে তুলে নেব। আফগানি এগ মশালা কারি পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে বানিয়ে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.